আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড ইয়েস গাইস, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন কিশোরগঞ্জে যে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে একটা মেলা হচ্ছে, সেই মেলায় কি কি থাকছে এবং কোথায় হচ্ছে। তো ব্রোস, চলুন আমাদের সাথে মোটু ব্লগে। বাইকটা হচ্ছে অনেকদিন পরে ওয়াশ করা হয়েছে, এখন দেখতে বেশ চকচক করতেছি। হ্যাঁ হ্যাঁ, এটাই চকচক করতেছে একবারে। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে শিল্পকলাতে, কারণ আমরা চাচ্ছি যেহেতু এইখানে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে সবাই হচ্ছে মোটামুটি একটা শিল্পী আকার ওই টাইপেরই বলা যায়। তো আমরা যেহেতু এত বড় একটা প্রোগ্রাম করতেছি, আমরা চাচ্ছি প্রতিষ্ঠিত একটা জায়গা যেহেতু শিল্পকলা, তো ওইখানে করলে এটা সারা দেশে বেশ ভালো একটা সুনাম হবে আমার মনে হচ্ছে। তো এখন শিল্পকলায় যাচ্ছি। আর গতকালকে হচ্ছে লিওন ভাই শিল্পকলার যে ফর্ম আছে ওইটা ফিল আপ করে রাখতে বলছিল। এখন যাচ্ছি শিল্পকলা থেকে ফর্ম ফিল আপ করে ওইটা নিয়ে যাবো হচ্ছে ডিসি অফিসে। আর লিওন ভাই আসতেছে, সৌরভ ভাই আসতেছে, আর একটু পরে সবাই চলে আসবে। আমি যেহেতু সদরে আছি, তো এই জন্য হচ্ছে বাসা থেকে বেরিয়ে গেছি। রোজ কাহিনী যেটা হয়েছে, আমরা কিন্তু শিল্পকলা থেকে একটা ফর্ম নিয়ে শিল্পকলায় একটা জমা দিয়ে আরেকটা হচ্ছে ডিসি অফিসে জমা দিচ্ছি, কারণ পারমিশনের একটা ব্যাপার স্যাপার আছে। তো মোটামুটি আমাদের ডেটটা হচ্ছে 30 তারিখ কনফার্ম হয়ে গেছে। তো আশা করি এর ভিতরে আমরা সব কিছু অ্যারেঞ্জ করে ফেলবো। আর আপনারা যারা আসতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওর নিচেও লিঙ্ক থাকবে এবং আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা হচ্ছে কি বলে রেজিস্ট্রেশন করতে পারেন। এবং ওই দিন কিন্তু বেশ মোটামুটি কিশোরগঞ্জের যত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকেই দেখতে পাবেন। এবং আশা করতেছি আমরা এর ভিতরে স্বপন আহমেদ এবং AFR technology, tech Banga, tech Jafar এবং যে আসমিতার একজন মহিলা আছে, উনি হচ্ছে ওই যে আমরা যারা ফুফি বলে চিনি, উনি হচ্ছে নাটকে অভিনয় করে মোশাররফ করিম কিংবা ওই যে জামিল ওদের সাথে। তো আশা করি সবাই উপস্থিত থাকবে এবং ওই দিনটা আমরা বেশ ভালো করে এনজয় করব এবং সুন্দর সুন্দর ছবি তুলব, সারাদিন কোলাবোরেশন করে ভিডিও করব এবং একজনের সাথে আরেকজনের আইডিয়া শেয়ার করব। তো আপাতত আমরা যাচ্ছি শিল্পকলায়, ওইখানে আমাদের সকল মেম্বাররা আসতেছে। ওইখানে আসলে আমরা সুন্দর করে এটা অ্যানাউন্স করে দিব যে কবে কত তারিখ এবং কি কি পাচ্ছেন। শিল্পকলার যাবতীয় কাজকর্ম শেষ করে আমরা হচ্ছে সবাই মানে 20-30 জন শিল্পকলায় একত্রিত হয়েছিলাম। এর ভিতরে হচ্ছে আবু সামা এবং দীপ্ত আসতে পারে নাই, ওদের হচ্ছে একটা বিয়ের দাওয়াত ছিল এবং আবু সামা শারীরিকভাবে অসুস্থ। তো সবচেয়ে বড় ব্যাপার যেটা হয়েছে, আমরা কিন্তু অনুষ্ঠানটা 30 তারিখে শিল্পকলায় করতে যাচ্ছি। এই অনুষ্ঠানটা আয়োজন করতে গিয়ে আমাদের মোটামুটি 1000 টাকা আমরা চার্জ দিচ্ছি। এর মাঝে থাকবে হচ্ছে আমাদের একটা টি শার্ট, যেখানে হচ্ছে কিশোরগঞ্জকে আমরা হাইলাইট করবো, মুক্তমঞ্চের দুইটা ছবি থাকবে বা ওয়াচ টাওয়ারের। আর তারপরে হচ্ছে এইখানে একটা ক্রেস্ট থাকবে, যেটা হচ্ছে আমরা আজীবন স্মৃতি হিসাবে ধরে রাখতে পারবো। যারা আসবে 500 ক্রিয়েটর হলে 500 ক্রিয়েটরকেই ওই ক্রেস্টটা দেওয়া হবে। আর তারপর হচ্ছে দুপুরে লাঞ্চের খাবার থাকতেছে। আর তারপর আমরা রাখতেছি হচ্ছে আকর্ষণীয় যে ব্যাপারটা, সেটা হচ্ছে একটা লটারি সিস্টেম, যেখানে হচ্ছে আমরা যখন গেটে এন্ট্রি নিব তখনই আমরা ওইটা হচ্ছে ওইখানে ফেলায় রাখা যাব। আর প্রথম পুরস্কার মোটামুটি থাকতেছে হচ্ছে একটা ফ্রিজ, আর দ্বিতীয়ত হচ্ছে থাকবে একটা স্মার্টফোন কিংবা হচ্ছে একটা টিভি, আর তৃতীয়ত হচ্ছে একটা ওভেন থাকবে, আর মোটামুটি তারপরে ব্লেন্ডার, ওই টাইপের কিছু পুরস্কার থাকবে। আর এই যে অনুষ্ঠানটা আমরা করতেছি এটা কিন্তু কোনো বেনিফিটের আশায় করতেছি না, আমরা চাচ্ছি যে এর মাঝে কিশোরগঞ্জ হাইলাইট হোক। এখন আমরা চলে আসছি হচ্ছে মিনি স্টেডিয়ামে, আর আমাদের রেজিস্ট্রেশন শুরু হবে 19 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। যেহেতু মোটামুটি 500 মানুষের আয়োজন, আমাদের জার্সি এবং হচ্ছে ক্রেস্ট এগুলো ম্যানেজ করতে হবে, তো মোটামুটি একটা হাতে টাইম রাখতে হবে। সব কথাই তো বললাম, কিন্তু এই যে উপজেলায় আসলাম আর উপজেলার এত সুন্দর মসজিদ আপনাদেরকে দেখাবো না তা হবে না, তা হবে না। এই যে আমাদের উপজেলার এত সুন্দর মসজিদ এবং সামনে কিন্তু খুব সুন্দর করে সবুজ যে প্রকৃতি, সেই প্রকৃতির আদলেই কিন্তু এটা দারুণ করে সাজানো হয়েছে এবং সকলেই কিন্তু এখানে এসে ছবি টবি তুলে। হ্যাঁ জামিল ভাই,
হোয়াটসঅ্যাপ ব্রো, এই তো আছি ভালো।
ভালো আছেন? পান খান নাই আজকে?
পান না খাইলে লাল করে ফেলেছে আমাদের জামিল ভাই,
হ্যাঁ জামিল ভাই ডায়লগ হচ্ছে পান খায়া টুট
লাল করে পান খাওয়া, ঠোঁট লাল করার জন্য পান সেরা রে।
সেরা রে। তো ব্রোস চলুন আমাদের সাথে মিনি স্টেডিয়ামে, ওইখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। যাই হোক, সারাদিনে কি বলছি না বলছি ওইটা ভাই আর মাথায় নাই, ব্লগ কোন জায়গা থেকে শুরু করবো ওইটাও বুঝতেছি না। তো কাহিনী তো হয়েই গেছে, 30 তারিখ আমাদের এই প্রোগ্রাম হচ্ছে এবং আগামীকাল মানে আজকে যখন ভিডিওটা আপলোড হচ্ছে আজকে থেকে রেজিস্ট্রেশন শুরু হবে এবং আমি চাইবো আপনারা আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন পেজের। তো আমি এই কয়েকদিন মোটামুটি মেসেঞ্জারে থাকবো এবং রেসপন্স করবো, যেহেতু আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, অনেকেই রেজিস্ট্রেশন করতে চাবেন, অনেকে যোগাযোগ করতে পারবেন না, এই জন্য আমি মেসেঞ্জারে সার্বক্ষণিক নজরে রাখবো। সে হচ্ছে মোটামুটি কাহিনী। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।